গুরুত্বপূর্ণ, শুধু এখানে কনভেনশনটা হচ্ছে বলে না, অন্য কারণেও। প্রথমে বলে রাখি, আমি নৈকষ্য নাস্তিক, কোন রকম অলৌকিকে আমার আস্থা নেই। তবু সকাল থেকে বহু মানুষ, আপনাদের প্রত্যেকেই মোবাইলে মেসেজ পাঠিয়ে যাচ্ছেন জন্মাষ্টমীর। সেই জন্মাষ্টমীর কথা শুনতে শুনতে, মানে মেসেজগুলো পেতে পেতে ছোটবেলায় একটা গল্প মনে পড়ে গেল, জন্মাষ্টমীর গল্পটা, মানে বহু যুগ আগের কথা। ভাদ্র মাসের কৃষ্ণাষ্টমীর দুর্যোগময় রাতে আমরা জানি গোকুলে জন্মেছিল আজকের দিনে নন্দ আর যশোদার ঘরে একটি মেয়ে জন্মেছিল। শুধু কৃষ্ণ জন্মায়নি কিন্তু, সদ্যজাত মেয়েটি প্রসব যন্ত্রণায় অচেতন মা। সেই রাত্রিরে প্রচন্ড বৃষ্টির মধ্যে একজন পুরুষ এসে তারও সেদিন সদ্যজাত সন্তানটিকে সেই মায়ের কাছে দিয়ে, কৃষ্ণকে দিয়ে, তার কাছ থেকে তার সদ্যজাত কন্যাটিকে নিয়ে চলে গেলেন কারাগারে। কেন না সেখানে সেই রাজ্যের যে অত্যাচারী শাসক, আমরা নাম জানি কংস, সেই কংস জানত যে তাকে যে বধ করবে তার জন্ম হবে সেই কারাগারে। তাই যতবার সেখানে শিশু সন্তান জন্ম নেয় তাকে ততবার সে হত্যা করে এবং সে ভাবে যে সে বেঁচে যাবে। শুইয়ে রাখা হলো, সেটা জানতো না হন্তারক, সেই কংসের যারা তারা মানে সেনা সামন্ত, তারা জানতো না। রাজা কংস সদ্যজাত ছেলেটিকে খুন করতে এসে বুঝতে পারলেন না যে একটি মেয়েকে হাতে তুলছেন। ভাবলেন এই তার ভবিষ্যৎ ঘাতক। আর কে না জানে ক্ষমতা কখনো সহ্য করে না সম্ভাব্য বিনাশককে। তুলে নিয়ে গেলেন মেয়েটিকে, মেয়েটিকে হত্যা করবেন বলে, এবং ছুঁড়ে মারলেন দুই হাতে তুলে কারাগারের দেওয়ালে, সজোরে নিক্ষেপ করলেন। কিন্তু তাকে মারবে তো তার সাধ্য ছিল না। সেই কন্যা কংসের হাত থেকে উড়াল দিল আকাশে, আট হাতে ধারণ করলো ধনুক, শূল, বাণ, চর্ম, অসি, শঙ্খ, চক্র, গদা, ঝলসে উঠল যোগমায়া রূপে। আবার বলছি, আমি এই গল্প মানি না, আমি অলৌকিক বিশ্বাস করি না। কংসের উদ্দেশ্যে ভেসে উঠল আকাশবাণী, তোমাকে বধিবে যে গোকুলে বাড়িছে সে। কেন বলছি? অনেকে বলছেন এই মেয়েটি যেন দধিচির হাড়, আত্মাহুতি দিয়ে বজ্র দিয়ে গেছে আমাদের। সে ফিনিক্স অগ্নি স্নানে পুত হয়ে সারা সমাজে ছড়িয়ে দিচ্ছে তার অভাবনীয় উড়ান, তার আগুনে ডানায় অমোঘ আহ্বান যুগ বদলে। আমার মনে হচ্ছে সে ছিল মহামায়া। সে সুনিশ্চিত করে যাচ্ছে অত্যাচারী শাসকের সংহার, বিনাশ করে যাচ্ছে সেই ক্ষমতার অহংকার। ওই পৈশাচিক অত্যাচার তাকে কারাগারের দেওয়ালে ছুঁড়ে শেষ করে দেওয়ার অক্ষম প্রয়াস 8 তারিখ রাত্রিরে যেটা হয়েছিল।
Abhaya হয়ে, Tilottoma হয়ে সেই মেয়েটি ছড়িয়ে পড়েছে কোটি কোটি মানুষের বুকের মধ্যে, আমার বুকের মধ্যে, আপনাদের বুকের মধ্যে, এবং ঘটে যাচ্ছে একটা স্বতঃস্ফূর্ত জন আন্দোলন, গণ অভ্যুত্থান। ভেবে দেখুন, অনেক বাজানো শুনেছেন, কিন্তু এরকম স্বতঃস্ফূর্ত ভেবে দেখুন তো, গত 15 দিনের মধ্যে কোনো বই উদ্বোধন হয়েছে কিনা, কোনো সিনেমার উদ্বোধন হয়েছে কিনা, কারো চেম্বার উদ্বোধন হয়েছে কিনা, কোনো একটা আনন্দ অনুষ্ঠানে আপনি গেছেন কিনা, যাননি। তখন সেগুলো সব বন্ধ হয়ে গেছে এবং মানুষ নিজেই বন্ধ করে দিয়েছে। যারা ভাবছেন হতে পারে যেগুলো এক্সেপশন প্রুভস the rule, আমরা একটা এক্সেপশনাল সময়ের মধ্যে আছি। যারা ভাবছেন 8 আর 9 তারিখের রাত্রিরে একটা ভয়ঙ্কর ঘটনার উপসংহারে পৌঁছে গেছিল, আমি তাদের সঙ্গে একটু দ্বিমত পোষণ করি। সেটা একটা বয়ে চলা ঘটনার মাঝখানের একটা দাঁড়ি অথবা কমা, ফুল স্টপ নয়। শুধু ধর্ষণ সেই রাতে হয়নি, ধর্ষণটা হয়ে চলেছে আমাদের শিক্ষা ব্যবস্থায়, স্বাস্থ্য ব্যবস্থায়। আমাদের আজকে থেকে 3 বছর আগে যে মেডিকেল কাউন্সিলের ইলেকশন হয়েছিল সেটাও ধর্ষিত হয়েছিল এবং সেটা এই মুহূর্তে আদালতের বিচারাধীন। আমরা সেটা নিয়ে আলোচনা করতে পারি না, সেটা ধর্ষণ ছিল না। এবং এই মেয়েটি কিছু জেনে ফেলেছিল বলে তাকে হত্যা করা হয়, ধর্ষিত করা হয়, এবং তারপরে যে জিনিসটা হয়ে চলেছে সেটাও ধর্ষণ। যারা দর্শক তারাও ধর্ষক। এছাড়া যারা বসে বসে ওই দিনে পরের দিন গেছিলেন, আমরা দেখতে পাচ্ছি তাদের আঙুলের ছাপ যারা দেখতে পাচ্ছি, যাদের যাওয়ার কথা ছিল না ওখানে, সেটাও এক ধরনের ধর্ষণ। প্রুফ যেগুলো সেগুলোকে ট্যাম্পার করা হয়েছে। আর যারা আজকের এই আন্দোলনের ডাক দিয়েছ, জুনিয়র ডাক্তাররা, আমি মনে করি তোমরা হচ্ছ সেই উলঙ্গ রাজার শিশু। তোমরাই একমাত্র গলা তুলে বলতে পারছো যে রাজা তোর কাপড় কোথায়।